আব্বা, আব্বু, আব্বু, ইস, আব্বু, পাপা, এই আব্বু, এই আব্বু, কি হয়েছে? আম্মু কই রে আমার আম্মু? কি স্নিগ্ধা জি মামুনি, আমুরে মামুনি, এই মামুনি কই রে মামুনি কই? আম্মু, আম্মু, আম্মুজি কই আমার আব্বু? আব্বুজি, আব্বু, আম্মু, এই আম্মু, আম্মুরে, আম্মু, এই বসে আছে আমার কুটু, আচ্ছা কষ্ট হচ্ছে জি। কি থাক থাক বলো না। আব্বু, আল্লাহ আল্লাহ, আব্বুজি, আল্লাহ, কই কই তুমি? জি আম্মু, আম্মু ডান চোখটা লাল কেন? কি হয়েছে? ডান চোখটা লাল। আম্মু, আহ, আম্মু কই আমার আম্মু? জি আব্বা, আব্বা, আব্বু, আব্বু, ইস, আব্বু, পাপা, এই আব্বু, আব্বু রে, আব্বু, আব্বু, আব্বুজি, আব্বু জি, আব্বু, কিডা এটা? কিডা? আবার সে আবার আহ আহ আহ, আব্বু কই রে আব্বু? ইস, আব্বু, আব্বু রে, আব্বু, ইস, আব্বু, আহ আহ, আব্বু, সাত সকালবেলা উঠে দুষ্টুমিতে ব্যস্ত, খেলা করতে ব্যস্ত, আব্বুর সাথে খেলা করবে সকালে উঠে। আম্মু, আম্মু, হ্যাঁ তাসনিম, তাসনিম, আব্বুজি, আয় আয় আয়।